আবারও বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে, সেই খবরের দিকে আমরা নজর রাখব। ফের কেঁপে উঠল রাজধানী, কি ঘটেছে আপনাদেরকে নিয়ে যাব, অবশ্যই দ্রুত আমরা সেই খবরের দিকে নজর রাখবার চেষ্টা করছি। ফের বিস্ফোরণে কেঁপে উঠল রাজধানী, এই মুহূর্তের বড় খবর। ফের বিস্ফোরণে কেঁপে উঠল রাজধানী। দিল্লি বিস্ফোরণের দিল্লির মহিপালপুরে ফের বিস্ফোরণের পাওয়া যাচ্ছে খবর এবং দিল্লি পুলিশের বিশেষ টিম তারা ঘটনাস্থলে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ছবি দেখাবো। ফের বিস্ফোরণের কেঁপে উঠলে রাজধানী। দিল্লির মহিপালপুর এলাকায় বিস্ফোরণ। রাজধানীর একটি হোটেলের কাছে বিস্ফোরণ বলে জানতে পারা যাচ্ছে। দিল্লির মহিপালপুর এলাকায় পৌঁছেছেন তদন্তকারীরা। মহিপালপুরে পৌঁছেছেন তদন্তকারীরা, যেটা জানতে পারা যাচ্ছে। রাজধানীতে রাজধানীর এক হোটেলের কাছে বিস্ফোরণ। জানা যায় ঘটনাস্থলে তিনটি ইঞ্জিন পৌঁছেছে। রাজধানীর এক হোটেলের কাছে বিস্ফোরণ। আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। জানা যায় ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে। সকাল নটা আঠেরো মিনিট নাগাদ বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়। মহিপালপুর এলাকায় হোটেলের কাছে বিস্ফোরণ। তবে এই বিস্ফোরণ কিসের সেটাই তদন্ত করছে। দিল্লির মহিপালপুর এলাকায় বিস্ফোরণ। মহিপালপুরে পৌঁছেছে দিল্লি পুলিশের টিম। দিল্লিতে আবারও বিস্ফোরণ। সকাল নটা আঠেরো মিনিট নাগাদ কেঁপে উঠল রাজধানীর হোটেলের কাছে একটি এলাকা। চলে যাব, ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, গত তিন দিন আগের বিস্ফোরণের পর আবার দিল্লির হোটেলের কাছে বিস্ফোরণের ঘটনা ঘটলো। এটা কিসের বিস্ফোরণ, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত সরকারের তরফে ক্লিয়ারলি কিছু জানানো হয়নি। নটা আঠেরো নাগাদ এই বিস্ফোরণটি ঘটেছে এবং যেটা জানা যাচ্ছে যে ফায়ার ব্রিগেডের তিনটি গাড়ি আগুন নেভানোর কাজ করছে। মহিপালপুর একটি ভেরিফাইড এরিয়া এবং সেখানে এই ধরনের বিস্ফোরণ ঘটা, দিল্লি বিস্ফোরণ ঘটা অর্থাৎ লালকেল্লা বিস্ফোরণের পরে এই বিস্ফোরণ কিন্তু যথেষ্ট চিন্তাজনক এবং এত হাই অ্যালার্ট থাকার পর এই ধরনের বিস্ফোরণ কি করে ঘটলো সেই বিষয়টা খতিয়ে দেখছে দিল্লি পুলিশ। এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কিছুই জানা যায়নি যে কেন এই বিস্ফোরণ ঘটলো, কি কারণে এই বিস্ফোরণ, বিস্ফোরণের কোনো হতাহত হয়েছে নাকি। তবে যত দ্রুত সময় এগোবে তত এই বিষয়ে পরিষ্কার জানা যাবে। পুলিশ এবং দমকল কর্মীরা এই বিষয়ে এখনো কোনো তথ্য দেননি। দেবাশিস।
একেবারে ধন্যবাদ ইন্দ্রাণী। এখনো পর্যন্ত জানতে পারা যায়নি কি কারণের জন্য বিস্ফোরণ ঘটলো, তবে দিল্লি হোটেলের কাছে বিস্ফোরণ, মহিপালপুর এলাকায় বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। ফের বিস্ফোরণের ঘটনা, তবে এই বিস্ফোরণের পেছনে কি কারণ রয়েছে পুলিশ তদন্ত করে দেখছে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। মহিপালপুর এলাকায় পৌঁছেছে দিল্লি পুলিশের টিম।
যারা তদন্ত করে দেখছে যে কি কারণের জন্য এই বিস্ফোরণ বা এই বিস্ফোরণের প্রভাব কতটা পড়েছে, কি ধরনের বিস্ফোরণ সেটা জানবার চেষ্টা করছে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। আগুন লাগার ঘটনা ঘটে এবং সেই আগুন নেভানোর কাজ করছে দমকল। যেটা জানতে পারা যাচ্ছে, দিল্লিতে আবারও বিস্ফোরণ। আজ সকাল নটা আঠেরো মিনিট নাগাদ বিস্ফোরণ ঘটে।